আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, 16 তারিখ পার হয়ে 17 তারিখ পড়ে গেল, তারপরে কিন্তু সরকারি যে সিদ্ধান্তটা অর্থাৎ হিমাগার গেটে আলুর সর্বনিম্ন দামটা 22 টাকা, এটি কিন্তু কার্যকর হওয়ার কোনো লক্ষণই কিন্তু আমরা পাচ্ছি না। কিছুটা তো আমরা সিমটম পেতে পারি যে হ্যাঁ বাড়তে পারে বা সরকারি সিদ্ধান্ত কার্যকর হতে পারে, সেই সংক্রান্ত তথ্য বা ইনফরমেশন কিন্তু আমরা পাচ্ছি না। এবং এর আগেও বলেছি যে সরকার কবে থেকে কিভাবে কোন পদ্ধতিতে আলুগুলো সংগ্রহ করবে সেই সংক্রান্ত কোনো কিছু ক্লিয়ার কিন্তু আমাদের কাছে তথ্য এখনো আসেনি। যদি আসে আপনাদের জানিয়ে দেব। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আলোচনা করব মুন্সিগঞ্জের হিমাগারগুলোতে কি পরিমাণ আলু আছে, সেগুলো কত দামে বিক্রি হচ্ছে এবং মুন্সিগঞ্জে কি পরিমাণ আলু উৎপাদিত হয়েছিল, কি বলছে সরকারি কর্মকর্তারা, আর সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য নিয়ে আজকে আলোচনা করব। এবং বিভিন্ন গণমাধ্যমের মধ্যে দৈনিক কালবেলায় যে তথ্যগুলো উঠে এসেছে সেটি নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় দর্শক সঙ্গে থাকুন, তাহলে এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আপনারা জানতে পারবেন। প্রিয় দর্শক, বলা হচ্ছে যে 57,000 টন আলু হিমাগারে লোকসানে দিশেহারা কৃষক। এখন প্রশ্ন হলো যে হিমাগারে রয়েছে 57,000 টন, কত টন ছিল, কি পরিমাণ আলু সেল হয়েছে এবং কি পরিমাণ আলু এখনো আছে, সেই সংক্রান্ত ডিটেলস আমরা একটু জানার চেষ্টা করি। মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলায় এবছর আলুর বাম্পার ফলন হলেও দাম না পাওয়ায় লোকসানে পড়েছে কৃষকেরা। উপজেলায় 10টি হিমাগার রয়েছে। মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলায় 10টি হিমাগার রয়েছে। চলতি মৌসুমে কৃষক এসব হিমাগারে 73,130 মেট্রিক টন আলু মজুদ রেখেছিল। তাহলে বুঝতে পারলেন যে 73,130 মেট্রিক টন আলু মজুদ রাখা হয়েছিল এবং এখনো 57,000 মেট্রিক টন আলু সেখানে হিমাগারে পড়ে আছে। তার মধ্যে আছে কিছু বীজ আলু। তবে গত জুন থেকে 4.5 মাসে বিক্রি হয়েছে মাত্র 15,000 টন আলু। এখানে বলা হচ্ছে এখনো 58,000 মেট্রিক টনের বেশি আলু হিমাগারে পড়ে আছে। হেডিংয়ে বলা হয়েছে 57,000, এখানে বলা হচ্ছে 58,000। ভাদ্র মাস শেষের পথে মাত্র 1.5 মাস পর কার্তিক মাসে শুরু হবে আগাম আলু রোপণ। এখন আশ্বিন, কার্তিক মাসে আলু যখন রোপণ শুরু হবে তখন কিছু বীজ আলু বের হয়ে যাবে, কিন্তু পুরনো আলু হিমাগারে জমে থাকায় দিশেহারা হয়ে পড়েছে কৃষকেরা। তারা বলছে এভাবে যদি আলু বিক্রি না হয় তবে নতুন মৌসুমের আলু চাষ করা তাদের পক্ষে সম্ভব হবে না। বর্তমানে হিমাগার থেকে প্রতি বস্তা আলু বিক্রি হচ্ছে 600 টাকা, একদম কম।
কেজি প্রতি মাত্র 12 টাকা, অথচ এক কেজি আলু উৎপাদনে কৃষকের খরচ হয়েছে 22 টাকা, ফলে প্রতি কেজি 10 টাকা লোকসান গুনতে হচ্ছে তাদের। এদিকে উত্তরবঙ্গে ভাদ্র আশ্বিন মাসে আমন ধান কাটার পর আগাম আলু রোপণ শুরু হবে। ফলে নতুন আলু বাজারে আসা শুরু করলেই পুরানো আলুর দাম আরও কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। উপজেলা কৃষি অফিসের তথ্য মতে আসুন দেখি কি বলা হচ্ছে। মৌসুমের সিরাজদিখানে ৮,৯৮০ হেক্টর জমিতে আলু রোপণ করা হয়েছে, যা গত বছরের তুলনায় ২২৫ হেক্টর বেশি। এবছর উপজেলা আলু উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল ২,৬৬,৩৪৩ মেট্রিক টন, বাস্তবে উৎপাদন হয়েছে ২,৭১,২৩৩ মেট্রিক টন, লক্ষ্যমাত্রার চেয়ে ৪,৮৯০ মেট্রিক টন বেশি। গত বছর উৎপাদন হয়েছিল ২,৬২,৬৫০ মেট্রিক টন, তুলনামূলক এবছর ৮,৫৮২ মেট্রিক টন আলু বেশি উৎপাদন হয়েছে এবং এই বেশিটুকুই হয়েছে গলার কাঁটা। উপজেলার বালুচর ইউনিয়নের চান্দের চর গ্রামের আলু চাষি নূর ইসলাম বলেন, আমি প্রায় ৭০ বিঘা জমিতে আলুর চাষ করেছিলাম। আলু উত্তোলনের শুরু থেকে এখন পর্যন্ত বিক্রি করে আমার লোকসান প্রায় ১০ লাখ টাকা। হিমাগারে এখনো আলু মজুদ আছে। যে আলু কেজিতে খরচ ২২ টাকা, সেটা এখন বিক্রি হচ্ছে ১২ টাকায়। লোকসানের কোনো অন্ত নেই। আসুন আরেকজন কৃষকের কথা শুনি। খাসকান্দি গ্রামের শুকুর আলী বলেন, আমি ৩০ বিঘা জমিতে আলু চাষ করেছিলাম, কিন্তু এখনো চালানের অর্ধেক মূল্য তুলতে পারিনি। এ অবস্থায় কৃষকরা জানাচ্ছেন, লোকসান এভাবে চলতে থাকলে তাদের টিকে থাকা কঠিন হয়ে পড়বে। সম্প্রতি মুন্সিগঞ্জের এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, কৃষক আলুর দাম পাচ্ছি না, বিষয়টা নিয়ে আমরা কাজ করছি। হ্যাঁ, তারা কাজ করছে, কাজ করতে করতে নতুন সিজন এসে যাচ্ছে, কিন্তু তারা কাজ করছে। উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আবু সাইদ শুভ্র বলেন, এ উপজেলায় গতবারের চেয়ে এবছর আলু উৎপাদন বেশি হয়েছে। কিছু পাইকার ও ব্যবসায়ীরা উত্তরবঙ্গের আলু কিনে এনে এই উপজেলায় ১০টি হিমাগারে মজুত করেছে। এ কারণে স্থানীয় কৃষক পড়েছে বিপাকে। আর প্রিয় দর্শক, তাহলে বুঝতে পারছেন মুন্সিগঞ্জের এই উপজেলাগুলোতে কি পরিমাণ আলু উৎপাদন হয়েছে, দাম কত চলছে, এবং সেই সাথে জানতে পারলেন গুরুত্বপূর্ণ কিছু তথ্য যে কি পরিমাণ বিক্রি হয়েছে এবং কি পরিমাণ এখনো মজুদ আছে। আর সঙ্গে থাকুন আলু সংক্রান্ত আপডেটগুলো জানার জন্য। যদি জানতে চান তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন, তাহলে গুরুত্বপূর্ণ মেসেজগুলো যখনই আপডেট আমরা পাবো আপনাদের জানিয়ে দেবো। ধৈর্য ধরে সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।